আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর খুবই সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের বাটিক three piece কালেকশন। প্রত্যেকটা ড্রেসই খুবই কোয়ালিটিফুল আর হিউজ ফ্যাব্রিক দেওয়া, তাই যে কোনো বডির আপুরাই পরতে পারবেন। এগুলোতে হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে আর হাতের কাপড়টা আলাদা করে দেওয়া আছে। আর এই ড্রেসগুলো এতটাই সুন্দর আর এতটাই অ্যাট্রাকটিভ যে এই ধরনের dress পরে আপনারা যে কোনো জায়গায় যেতে পারবেন, যে কোনো দাওয়াতে পরে যেতে পারবেন। এত সুন্দর সুন্দর আর কোয়ালিটিফুল dress নিয়ে এসেছি। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। অনেকেই মনে করেন যে বাটিক three piece সবসময় কম দামি হয়, কিন্তু যারা এই ধরনের ধারণা রাখেন তাদের ধারণাটা ভুল। আজকে আপনাদের ধারণাটা পাল্টিয়ে দিলাম এই ড্রেসগুলো এনে, কারণ এই ড্রেসগুলো খুবই সুন্দর আর এগুলোর কিন্তু প্রাইসটা একটু বেশি, কারণ এই ড্রেসগুলোর কোয়ালিটি অনেক ভালো। আর এখানে বাটিকের উপর কিছু আছে চিকেন কারি ওয়ার্ক করে, যার কারণে এই ড্রেসগুলোর প্রাইসটা একটু বেশি আর ইউনিক ডিজাইন। সো ভিউয়ার্স যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর আর কোয়ালিটিফুল dress যারা চাচ্ছেন, যারা বাটিক লাভার আছেন বাট কোয়ালিটিফুল বাটিক খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশনগুলো একদমই বেস্ট। সো ভিউয়ার্স ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট মোটামুটি পেয়ে যাচ্ছেন। এছাড়াও বেডশিট, ডাইনিং টেবিলের কভার থেকে শুরু করে সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। তাই প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।